এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি উলুবেড়িয়া হসপিটাল চত্বরে, যেখানে আপনারা জানেন যে স্টুডেন্টস ফ্রন্টের আজকে রানীহাটি অভিযান ছিল, এসপি অভিযান। ওখানে কিন্তু শেখ ইমতিয়াজ, তাকে কিন্তু বেধড়ক পুলিশ মারধর করে এবং সে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু পথে রাস্তায় পড়েছিল। তখনও কিন্তু পুলিশ তাকে মেডিকেল করায়নি বা প্রথম ফার্স্ট এড দেয়নি বা এমনকি তাকে জল পর্যন্ত খাওয়ায়নি। তারপরে আমরা সেখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায়। আমি পারপাস কিছু কয়েকটা ছেলেকে নিয়ে আমি নিয়ে এসেছি, আমরা উলুবেড়িয়াতেই বসে আছি, হসপিটালে দেখাবো যে একে যেখানে যেখানে কাটা হয়েছে আমি দেখাচ্ছি যে এই মুহূর্তে একে মেডিকেল করানো হয়েছে। সে কিছু কথা বলার মতো অবস্থা এতক্ষণ ছিল না, এখন দেখছি যে ও কথা বলতে পারবে কিনা সেটাও আমি বুঝতে পারছি না। তার চোখের কোণা একটু লাল হয়ে আছে এবং সে বলছে যে তার বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে। এবং আমি দেখাবো যে স্টুডেন্ট ফ্রন্টের যারা ছিল তারা কিন্তু এখানে আছে এর সাথে, এবং আমরা উলুবেড়িয়া হসপিটাল চত্বরেই এখন এই মুহূর্তে আমরা আছি, মেডিকেল করাতে এসেছি এই মুহূর্তে। আমি দেখাবো যে তুমি কিছু বলার মতো পরিস্থিতি আছো কি এখন?
তো বলার কিছু নেই। আমার অনেক সহযোদ্ধারা তারা মার খেয়েছে, পুলিশের অত্যাচারে অত্যাচারিত হয়েছে। তারা এখনও কোন জায়গায় কি আছে এখনও ঠিকমতো আমরা বুঝতে পারছি না। তবে আজকে পুলিশের যে ভূমিকা, তীব্র ধিক্কার জানাই। কারণ এই পুলিশ যে রাজ্যের প্রত্যেকটা মানুষের করের টাকা দিয়ে তাদেরকে মাইনে দেওয়া হয়, তারা পাবলিক সার্ভেন্ট হয়ে থাকার কথা। আজকে যে রূপ পুলিশের দৃশ্য, সে আজকে প্রাইভেট লিমিটেড হয়ে রয়েছে, এটা আমরা পুরোপুরি বুঝতে পারলাম। এবং একটা ছাত্র সংগঠন আমরা তার পক্ষ থেকে গিয়েছি, আমরা কোনো দেশ বিরোধী এবং কোনো বিরোধী কোনো কথা বলতে যাইনি। আমরা শান্তি শৃঙ্খলার সঙ্গেই আমরা আমাদের মিছিল এগিয়ে নিয়ে যাচ্ছিলাম এবং আমাদের লক্ষ্য ছিল আমরা গিয়ে ডেপুটেশন দেবো। কিন্তু সেই ডেপুটেশনকে ঘিরে পুলিশের যে নোংরা ব্যবহার, নোংরা কথাবার্তা এবং আপনারা দেখেছেন যে গালাগালি, সে গালাগালি আপনার সামনে বলতে পারছি না, এত পরিমাণ গালাগালি মানে নোংরা ভাষা ইউজ করেছে। আমরা সব কিছুকে তীব্র নিন্দা জানাই আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে। তবে এই মার খুব অল্প মার, এই মারকে খেয়ে আমরা ভয় পাইনি। পুলিশকে আবারও বুঝিয়ে দিতে চাই এই মিডিয়ার মাধ্যম থেকে, আমরা আবার রাস্তায় নামবো, আমরা আবার এসপি অফিস অভিযান করবো।
দেখলাম আপনাকে মারার পরে আপনি প্রায় 15 থেকে 20 মিনিট রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়েছিলেন। তারপরও দেখলাম যে আপনাকে টেনে হিঁচড়ে রাস্তার পাশে রাখা হয়েছে, আপনাকে কোনো জল বা কোনো ফার্স্ট এড দেওয়া হয়নি। এখানে পুলিশের ভূমিকা কি আপনি মনে করছেন?
দেখুন, একটা পুলিশ কর্তৃপক্ষের এটা দায়িত্ব ছিল যে একটা ছেলে যখন মিছিলে থাকা অবস্থায় এইরকম অবস্থার সম্মুখীন হয়েছে, তাকে তুলে নিয়ে গিয়ে অন্তত ফার্স্ট এড দেওয়া। এবং ফার্স্ট এড তো দিলই না, সাথে সাথে আমি যে পড়ে গেলাম, আমাকে যে পড়ে যায়নি, আমাকে ফেলে দেওয়া হয়েছে লাথি মেরে এবং আমার বুকে লাথি মারা হয়েছে, আমাকে পড়া অবস্থাতে লাঠি থেকে আমাকে লাঠিচার্জ করা হয়েছে এবং নোংরা ভাষায় গালাগালি করা হয়েছে। এই বিষয়ে আমরা রাজ্য কমিটি আলোচনা করব এবং পুলিশের কাছে কী ব্যবস্থা গ্রহণ করতে হয় আমরা সেটাও আমরা আলোচনা সাপেক্ষে রাখলাম।
একদম আমি আপনাদের দেখালাম যে শেখ ইমতিয়াজ, তাকে মেডিকেল করানোর পরে উলুবেড়িয়া হসপিটালেই তাকে এখন রাখা হয়েছে। আমরা দেখছি তাকে কি করা যায় এই মুহূর্তে। এবং তার সাথে যে শেখ সাবির, সে তাকে রানিহাটি এসপি অফিস মারধর করার পরে তাকে তুলে নিয়ে ভিতরে গেছে। শেখ সাবির এখন কেমন অবস্থায় আছে বা তাকে মেডিকেল করানো হয়েছে কিনা সেটাও আমরা এখনও জানি না বা এখন আমরা জানতে পারিনি। আমি দেখাবো যে মেডিকেল রিপোর্ট যেটা আমরা করিয়েছি মেডিকেল করে সেটা আমি দেখালাম। এবং সত্যি ভাবতে অবাক লাগে যে পুলিশ কিভাবে গালাগালি দিয়ে বুটে বুকে লাথি মারতে পারে একটা ছাত্রকে, এবং সে যখন 15-20 মিনিট অজ্ঞান হয়ে পড়ে আছে, তাকে না কোনো জল দেওয়া, না তাকে কোনো ফার্স্ট এড দেওয়া, তাকে হাত ধরে পা ধরে টেনে টেনে রাস্তার ধারে বসিয়ে রাখা। এবং তার সাথে সহযোদ্ধা যে ছিল শেখ সাবির, স্টুডেন্ট ফ্রন্টের সহ সম্পাদক, সে যখন ইমতিয়াজকে বাঁচাতে যায় তার মাথায় পুলিশের লাঠির বাড়ি আঘাত করে। এটাও কিন্তু একটা প্রথম নজির দেখলাম যে পুলিশ লাঠিচার্জ করছে, লাঠি দিয়ে মাথায় করছে, এবং ছাত্র সংগঠনের যেটা লাঠিচার্জ হাঁটু নিচে করতে হয়, সেই লাঠিচার্জ কিন্তু তারা আজকে পুরোপুরি বডির উপরে করেছে, মাথায় করেছে। এবং যখন ইমতিয়াজ পড়ে যায় তার মাথাতেও বা বুকে লাথি মারা হয়েছে এবং অকথ্য ভাষায় গালাগালি, মা বাবা তুলে, এমনকি বলা হয়েছে আরজি কর তোদের এখানে ঢুকিয়ে দেবো, বিভিন্ন ভাষায় গালাগালি করা হয়েছে যে সোশ্যাল মিডিয়ায় আমি এই মুহূর্তে আপনাদের বলতে পারছি না, যে পুলিশে অকথ্য ভাষায় গালাগালি, আরজি করে ইস্যু তোদের এখানে ঢুকিয়ে দেবো, ওখানে ঢুকিয়ে দেবো, তোরা কী করতে এসেছিস। এই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। শেখ সাবিরের এখনও পর্যন্ত ফার্স্ট এড দেওয়া হয়েছে কি না হয়েছে আমরা এখনও জানি না। এমনকি যে যখন ছত্রভঙ্গ হয়ে আমরা একটা গলির মধ্যে কিছু ছেলে দাঁড়িয়েছিল, সেখানেও কিন্তু পুলিশ গিয়ে অকথ্য ভাষায় গালাগালি, তাদেরকে ফের সেখানে গিয়ে এসপি অফিস থেকে 200 থেকে 300 কিলোমিটার দূরে দাঁড়িয়েছিল, সেখানে গিয়েও মারা। এবং যখন ইমতিয়াজ পড়ে যায়, সে যখন পড়ে গিয়ে জল জল করছিল, তখন তাকে জল না দিয়ে তার মাথায় লাঠিচার্জ করা এবং বলবো তার জামা প্যান্ট ছিঁড়ে গিয়েছে। এবং এখানে যে স্টুডেন্ট আছে সবাই কিন্তু মার খেয়েছে, জায়েদ মার খেয়েছে, মনিরুল মার খেয়েছে, যে কজন আছে সবাই কিন্তু দুটো একটা করে মার খেয়েছে। দেখা যাক স্টুডেন্ট ফ্রন্ট এবং অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরবর্তী পদক্ষেপ কী নেয়। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং রাজ্য পুলিশ যেভাবে অত্যাচার করছে, একটা দিন বেছে নিতে হবে যে সকলে মিলে কিন্তু শুধু মুখ্যমন্ত্রী নবান্ন অভিযান বা এসপি অফিস অভিযান না, আমার মনে হয় যত দালাল পুলিশ আছে, যতই চটিচাটা পুলিশ যারা আছে, প্রত্যেক এসপি, প্রত্যেক ওসি, প্রত্যেক ডিজির আগে প্রথমত বাড়ি অভিযান করতে হবে। ওদেরকে এটা বোঝাতে হবে, আপনি রাজ্যের একটা মহিলা নেত্রীকে প্রোটেকশন দিতে গিয়ে আপনি আপনার নিজের ঘরের মা বোনকে প্রোটেকশন দিতে পারছেন না। আমার মনে হয় যদি টার্গেট চেঞ্জ না করে আমাদের পথ চেঞ্জ করা যায়, আমরা মনে হয় এসপি অফিস নবান্ন অভিযান না করে রাজ্যে যত গুন্ডা পুলিশ আছে সেই পুলিশদের বাড়ি অভিযান করতে হবে। এই বলে শেষ করছি।